ISF ছেড়ে তৃণমূলে আসার পর ভাঙ্গড় ২ নম্বর ব্লকের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রীর দায়িত্ব পেলেন আসমা খাতুন। মঙ্গলবার ভাঙ্গড় ২ বিডিও অফিসে আসমা বিবির নাম ঘোষণা করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। পাশাপাশি তৃণমূল নেতা খৈরুল ইসলামকে ভাঙ্গড় ২ নম্বর ব্লকের বন ও ভূমির কর্মাধ্যক্ষ এবং মমিনুল ইসলামকে মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ হিসেবে নাম ঘোষণা করেন শওকত মোল্লা। এর পাশাপাশি আত্মার চেয়ারম্যান হিসেবে নাম ঘোষণা করেন মহসিন গাজীকে। নাম ঘোষণা করার পর এই নয়া নির্বাচিত কর্মাধ্যক্ষদের ফুল ও মিষ্টি দিয়ে সংবর্ধনা জানায় দলীয় কর্মী সমর্থকেরা। Bureau report, N9TV Bangla.
কর্মাধ্যক্ষ আমরা পেন্ডিং রেখেছিলাম, একটা পূর্ত স্থায়ী সমিতি আর একটা ভূমি স্থায়ী সমিতি।
একটা ভূমি। আর একটা
সেই দুটো আজকে কর্মাধ্যক্ষটা গঠন হবে। ভূমিতে হবে খয়রুল ইসলাম এবং মৎস্য প্রাণী সম্পদে হবে মমিনুল ইসলাম।
মৎস্য
এই দুজনকে আমরা দলগতভাবে সিলেক্ট করেছি এবং এখানে আত্মার চেয়ারম্যান হবে মহসিন গাজী। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা দলীয়ভাবে এখানে ISF থেকে পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের সঙ্গে যোগ দিয়েছিল। আসমা মোল্লা, আসমা বিবিকে আমরা আমাদের ভাঙড় ২ নম্বর ব্লকের মহিলা সভানেত্রী হিসেবে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আসমা বিবি,
আমাদের দলের অবজারভার সাহেব, মহান আমাদের সভাত সাহেব নির্দেশ মতন আজকে আমাদের এই যে দুটো কর্মদক্ষ বাকি ছিল, ল্যান্ড এবং মৎস্য, সেটা আজকে সম্পূর্ণ হবে। অবশ্যই চেষ্টা করব সমস্যা যথাযথ মেটানোর জন্য। সেটা আমাদের দলগতভাবে আমাদের পঞ্চায়েত সমিতির আমরা 23 জন সদস্য এখন বর্তমানে আমরা আছি, সেই 23 জন সদস্য মিলে এই সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটা আমরা সবাই মিলে আলোচনার মাধ্যমে ভাবনা চিন্তা করে সমস্যার সমাধান করব।
আমরা তো 24 ঘন্টা মানুষের পাশেই আছি, আর মানুষের পাশে আছি বলে এবারে ISF-কে হারিয়ে আমরা 42,000 ভোটে এবং বিজেপির থেকে 27,000 ভোটে আমরা জয়লাভ করেছি।
এর অবজারভার অর্থাৎ মাননীয় ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লা মহাশয়কে উনি আমাকে দায়িত্ব দিয়েছেন মহিলা সভানেত্রী, ওনাকে ধন্যবাদ জানাই। উনি যেভাবে দলটাকে চেষ্টা করছেন এগিয়ে নিয়ে যাওয়ার, যেভাবে ভাঙড়ের উন্নয়নের কথা ভাবছেন, ভালো লেগেছে, উনি চেষ্টা করছেন এবং সফলও হবেন।